Good morning বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর হ্যাঁ, সকলকে জানাই happy new year. সকাল সকাল স্নান করে নিয়েছি আর প্রচণ্ড লাগছে শীত, সেই সঙ্গে দেখো কীরকম হাওয়া দিচ্ছে। এই দেখো চারিদিকে শুধু হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মানে বছরের শ্রেষ্ঠ শীত পড়ে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, এই জন্য কোট ফোট সব গায়ে চাপিয়ে চুপিয়ে একেবারে রেডি হয়ে গেছি। আজকে বাড়িতে আছে অনুষ্ঠান। দেখো পাখিগুলো এসেছে সব ভুজিয়া খাবে বলে। দাঁড়াও এদেরকে কটা ভুজিয়া এনে দিই। এই দেখো ভুজিয়া নিয়েছি, এবার ওদেরকে খেতে। মা জলের ঢপ নিয়ে যাচ্ছে। দেখো আজকে একটা অনুষ্ঠান আছে বাড়িতে, তোমাদেরকে পরে দেখাচ্ছি, সেই জন্য তার আগে চলো ওদেরকে এগুলো খেতে দিয়ে আসি। শোনো না, এক প্যাকেট করে ভুজিয়া আনাই থাকে। দেখো ওই দেখো সব চলে আসবে। এই ভুজিয়াগুলো একটু থাকবে না, এরপর সব খেয়ে শেষ করে দেবে। আবার যখন শেষ হয়ে যাবে আবার চিল্লাবে, আবার ডাকবে। এই দেখো একজন চলে গেল, গিয়ে সব ডাকছে। ওই দেখো গিয়ে ডাকছে। এরা খাক, তাহলে চলো ততক্ষণে তোমাদের দেখাই আজকে কি আছে বাড়িতে। আজকে হচ্ছে আমার দাদুর বাৎসরিক দিবসই, বছরে এটা প্রত্যেকবারই হয়। আর দাদু ঠাকুমারটা একসাথে হবে, যেহেতু গেলবার আমার ঠাকুমা মারা গেছে, এক বছর হয়ে গেল, এই জন্য এবার ঠাকুমা দাদুরটা পুরোটা হবে, তাই তো মা? এটা হচ্ছে ফুলকপি আর পনিরের তরকারি, একটু তোলো হাতা দিয়ে। এটাও হয়ে গেছে, ফুলকপি দিয়ে পনির দিয়ে রসা, এই যে হয়ে গেছে। পিসামশাই ওদিকে তিরপল নিয়ে এসছে, আমি এই নারকেলটা নিয়ে এখন ঘরে রাখতে যাব। ওদিকে বসে আছে পনির কাটতে, পনিরগুলো একদম ঝুরঝুরা হয়ে গেছে, ডিপ ফ্রিজে রাখা হয়েছে, বোঝা যায়নি অবস্থা, পনিরগুলোর কি অবস্থা হয়ে গেছে। দেখাই দাঁড়াও দুষ্টু কি করছে। এই দেখো, দেখো অবস্থাটা দেখো, এই যে এই যে চলছে, নাচু নাচু হচ্ছে, কার্টুনও দেখা হচ্ছে। কিছু রান্না হয়ে গেছে তোমাদেরকে তো বললাম। এই দেখো এখানে আছে চাটনি, টমেটো খেজুর আমসত্ত্ব দিয়ে, আর কাঁচা আমও আছে ওর মধ্যে। আর এটা হচ্ছে বাঁধাকপি ভাজা আছে 5 রকম, আর আছে ডাল, উচ্ছে আর লাউ দিয়ে ডাল, তেঁতোর ডাল। এই দেখো, এইটা দেখো, কে বলো তো এটা?
ওখানে আর এখানে অরিজিনাল এখানে।
এটা এই দেখো, এটা দেখো আর এটা দেখো, দুটো ফটোর মধ্যে কতটা ডিফারেন্স রয়েছে, তাই না? আচ্ছা চলো বাকিটা কাজ করা হোক, তারপর দেখা যাচ্ছে। সকাল সকাল অ্যাকচুয়ালি আমাদের সকলেই স্নান হয়ে গেছে সকাল সকাল। দাঁড়াও পয়সাটা নিয়ে যাও। আমাদের রান্না বান্না সব লাস্ট পজিশনে। বাল্যভোগের প্রসাদ, বাল্যভোগ হয়ে গেছে এই প্রসাদ সকালে। পুরি বললা না? কটা জিনিস কিনলাম, এই দেখুন, বহুত দিন এই ক্লিপ মাথায় দিই না, হ্যাঁ কতদিন মাথায় দিই না, এখন চুল কেটেছি, ছোটো ছোটো চুল হয়েছে, এই জন্য এই কানেরটা নিলাম, খুব পছন্দ হয়েছে কানেরটা।
হোস্টেল সত্যি তো কতদিন
আর নিয়েছি এই যে এই হারটা। দুষ্টু সোনা ঘুমিয়ে পড়েছে। আমাদের প্রসাদ রেখে দিয়েছে, প্রসাদ খাবো। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল, ঠাকুমা মারা গেল। এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আরও এক হাঁড়ি ভাত বসেছে। এখন মালপোয়া ভাজা হচ্ছে, লুচি ভাজা হচ্ছে। মালপোয়া লুচি ভাজা হলে ভোগটা লাগিয়ে দেবে। ভোগের তো সব রেডি হয়ে গেছে, ওদিকে পাট করতে বসেছে বাবা, পাটটা হয়ে যাবে। আর সব আস্তে আস্তে একে একে আস্তে ঢুকতে ঢুকে মানে আসতে শুরু করেছে। আর আমার এখানটা দেখো কত বড় হয়ে গেছে কপালটা, চুল সব উঠে গেছে।
ওদের একটু প্রসাদ দিলে হতো, বালক ভোগের প্রসাদ।
লুচি ভাজা কমপ্লিট, আর ওদিকে ভোগের প্রিপারেশনও প্রায় হয়ে গেছে, ভোগ লাগিয়ে দিয়েছে। চলো এবার একটু ঠাকুর ঘরে যাই, তোমাদের সাথে শেয়ার করছি ভোগ লাগানোটা। তোমরা তো অনেকে ভোগ লাগানো দেখতে চাও, চলো। আর হ্যাঁ, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, এটা কিন্তু জানবে। যারা যারা ভোগ দেখো, ভোগ দর্শন করো, তো হাত জোর করে ঠাকুরের কাছে প্রার্থনা করবে, দেখবে দুর্ভোগ কেটে যাবে। দেখায় আমাদের বাড়ি ভোগ কি করে আনা হয়, চলো দেখাচ্ছি। ভোগ আনার আগে অবশ্যই যে জায়গা থেকে ভোগ আনা হচ্ছে সেখানটা জল ছিটিয়ে দিতে হবে। সব দেওয়া আছে, হ্যাঁ, এই যে দাঁত খোঁচানোর কাঠি থেকে শুরু করে নুন লবণ থেকে সব কিছু সব দেওয়া আছে। এই যে চলো আজকে এক ঝলক দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না হচ্ছে। এখানে আছে অন্ন, লেবু, এটা তো তোমরা দেখেছো ফুলকপি পনির রসা, আর এই যে এখানে ভাজা, ওটা হচ্ছে বেতর শাক।
দেখো
আমি সবগুলো পুরো দেখাতে পারলাম না, কেননা এখনো তুলে তুলে দেখানো সম্ভব না। ডাল দেখিয়েছি সকালে, পাঁপড়, এই যে পনির, পনির ছানারু আর বাঁধাকপি, বেতর শাক, পায়েস, চাটনি আছে সকালেই তোমাদের দেখিয়েছি।
বাঁধাকপি, পায়েস,
আর এই হচ্ছে রসগোল্লা। হচ্ছে আজকের দুপুরের প্রসাদ, মেনু তো বলা যাবে না প্রসাদ। আর ওই দেখো মিষ্টি বুড়ি দেখো, এই যে মনে তাকাও, পাতা আনতেই ভুলে গেছিল, এখন নিয়ে এসেছে পাতাই। দেখো কত পাতা। আগে না আমাদের শাল পাতায় প্রসাদ দেওয়া হতো, কিন্তু শাল পাতা, শাল পাতা প্রথমে কলা পাতা ছিল, কলা পাতার পর শাল পাতা হলো, শাল পাতার থেকে শাল পাতা এত নষ্ট হয়, এখন তো শাল পাতা পাওয়া যায় না, এখন এইটা, এখন প্লেট।
কলা পাতা এখন তো কলা পাতা পাওয়াই যায় না, কলা পাতাও পাওয়া যায় না। যে চারিদিকে এত বাগান কিন্তু কলা পাতা নেই।
হ্যাঁ মা, কি হচ্ছে?
এই তো শেষের দিকটা হয়ে গেছে।
শেষের দিকটা হয়ে গেছে। তাকাও মায়ের দিকে তাকাও। একটু ব্যস্ত ছিলাম,
খাচ্ছি তো।
এই কাজে ব্যস্ত ছিলাম না, ব্যস্ত থাকলে তো হয়েই গেছিলো, এই কাজেই দেরি হচ্ছে। আমি খাবো না, তুমি খাও। এটা হচ্ছে প্রসাদ, প্রসাদ নিয়ে নিয়েছি। লাস্ট ব্যাচ এটা, ব্যাচ উঠলে পরে আমরা খেতে বসবো। আর এখন বেজে গেছে 3:30, না ভুল বললাম, এখন বেজে গেছে 3:45। এই প্রসাদটা না তুলনা হয় না কোনো, খেতে এত সুন্দর লাগে, এত স্বাদ লাগে। ওইদিকে কি জোরে মাইক বাজছে, এত পিকনিক হচ্ছে, খুব সুন্দর মাইক বাজছে, মানে এত আওয়াজ। দুষ্টু খেলো, মনা খাচ্ছে। সকালবেলা শুধু এক কাপ চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, আর বাল্যভোগের পরে প্রসাদ খেলাম। আর এখন এই প্রসাদ খাচ্ছি। এখন 3:45 বাজে হয়েছে। খাওয়া দাওয়া সকলের ব্যাচ উঠে গেছে, আর সব ফাঁকা ঠোকা হয়ে গেছে। দেখো ডালের বালতি ফাঁকা। তবে হ্যাঁ রয়েছে ডালটা, আমার রয়েছে না মা, ডালটা রয়েছে। আর মিষ্টির মধ্যে এই যে মিষ্টি, তিনখানা মিষ্টি পড়ে রয়েছে, খেজুর গুড়ের পায়েস। শুধু আমাদের মধ্যে ভাই এখন নেই, ভাই আসলে পরে হয়ে যেত।
ছেলেটাই নেই, সবাই আছে। মনটা একটু খারাপ, মনে আনন্দ আনতে পারছি না, আর কি বলবো।
ওই থাকলে ওই পরিবেশন টরিবেশন করে বাড়িতে,
ছেলে থাকলে ও পরিবেশন করতো।
এমনকি ওর জন্মদিনটা এবার ও থাকতে পারছে না, কি অবস্থা। এই যে মার এই রান্নাগুলো কিন্তু মা করেছে জানো তো, মা সব রান্না বান্না করেছে। এই দেখো শেষ। হ্যাঁ হ্যাঁ
অনুষ্ঠান এই প্রথম, ঘুরে ফিরে খালি রাধের কথা মনে পড়ছে, এই প্রথম অনুষ্ঠানে নেই,
হ্যাঁ।
যে আমার খুব ভাল লাগছে না, মনটা এত খারাপ লাগছে।
কিন্তু আমাদের এক কড়াই এখনো ওই যে রসা রয়ে গেছে, ফুলকপি পনির রসা। হ্যাঁ আমি একটু প্রসাদ খেলাম, পেট ভর্তি। তখন বললি যে খেয়েছি, এই যে নাও। আমার বডি ভালো, নিজে নিয়ে তুই খেয়ে নেয়, কাউকে দেওয়ার নেই। আমি একটু প্রসাদ খেয়েছি, এখন আর আমার খিদে নেই। চলো এখন একটু প্রসাদ ফোসাদ একটুখানি খাবো, খেয়ে দিয়ে এখন আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো না। চলো আজকের ভিডিও তাহলে এই অবধি। কেমন লেগেছে জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলকে আবারও happy new year, tata.